নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আবার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, তো দুপুর অবধি ভিডিওটা করলাম। তো সকালে আজকে যেহেতু মঙ্গলবার ছিল, হাটবার ছিল, তো অনেক দিন পরেই আজকে আমি হাট গেলাম। মানে অনেক দিনই হাট যাইনি, কেন অতিরিক্ত গরমের জন্য ভালোও লাগে না, টুকটাক যা ঘরে থাকে তাই রান্না করা হয়। সেই জন্য আজকে হাটে গিয়েছিলাম। তো আজকে আমাকে একাই হাটে যেতে হয়েছিল, যার সঙ্গে হাটে যাই সে যেতে পারেনি, তাদের তারা চাষ করে, তো তাদের আজকে ধান কাটা তোলা হচ্ছিলো। তো একাই গিয়েছি বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তাড়াতাড়ি বলতে সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটার সময় সকালে বেরিয়ে গেছি। আর সাড়ে সাতটার সময় দেখো রোদ, দেখো রোদ যেন আমার ঘরে এসে মেঝেতে এসে উঁকি মারছে। আর ঠান্ডার দিনে এই রোদটার জন্য কত মানে তপস্যা করি, তখন উঁকি মারে না। এখন গরমের দিনে যে তোকে চাই না, এখন ও জবরদস্তি এসে ঘরে ঢুকে যাচ্ছে। আর কি করব, বাধ্য, কিছু করার নেই। ঘরে একটাই জানলা, হাওয়া ঢোকার সময় জানলার কোনো কাজ নেই, কিন্তু রোদ ঢোকার সময় উনি আগে আগে। তো ঘর ঠর মুছে টুছে পুজো টুজো দিয়ে থিয়ে একদম তৈরি। তার মধ্যে রোদ দেখে তো মাথা এমনি গরম হয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে সাড়ে সাতটা আটটায় যাচ্ছি, হয়তো একটু ভালো যাব। আর এদিকে দেখো হাটবার মানে আমাদের রাস্তা একদম রিজার্ভ, রাস্তা দিয়ে একদম লোকজন যাওয়া শুরু হয়ে গেছে। তো ওইটুকু ভিডিও করে চলে গিয়েছিলাম হাটে। হাট থেকে এসে এবার আবার বসে পড়েছি। আমি বলি একটু ছোটো ছোটো করে লোকে যে করে ওরকম করে একটু ভিডিওটা করি। তো আমি পারি না বন্ধুরা, একটু চেষ্টা করি, তো তোমরা সাপোর্ট করো। জানি হয়তো তোমরা ভাবো কীরকম করে ভিডিও করে, কিন্তু আমি পারি না, যেরকম পারি সেরকম করেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো দেখো হাট থেকে চলে এসেছি, এসে নিজের ড্রেসে চলে এসেছি। কেন আমি সবথেকে কমফোর্টেবল এটাতেই, শাড়ি পরে বেশিক্ষণ থাকতেই পারি না বন্ধুরা, বাধ্য পরতে হয়। তাই এই নাইটি পরা নিয়েও আমাদের এখানে অনেক রকম কথা হতো। আমি আসার পরে প্রথম প্রথম যখন নাইটি পরতাম, এখন যারা আমাকে কথা শোনাতো তারাই এখন নাইটি পরে পরে ঘুরে। এটাই বলি, লোক আগে আগে লোককে কিন্তু কথা বলতে সবাই পারে, কিন্তু পরবর্তীটা কেউ ভাবে না। তো যারা এক সময় আমাকে দেখে বলতো তারাই এখন আবার আমারই মতন নাইটি পরে বাড়িতে বলে, হ্যাঁ রে নাইটি পরলে খুব আরাম। ওই জন্য বলি আগে বলার আগে, যে কোনো কাউকে কিছু বলার আগে ভাবতে হয়, ভেবে আমরা কাউকে কোনো কথা বলি। কেন আজকে তোমাকে কথাটা বলে দিলাম, কালকে তুমি নিজেই যখন সেই কাজটা করবে তখন সে পরবর্তীতে, আমি বলিনি, অন্য কেউ হলে হয়তো তোমাকে মুখে মুখেই বলবে, সেটাও হয়তো তোমার খারাপ লাগবে। তো আজকে বাজারে ছিল একদম চরম মানে আগুন পড়ার মতন বাজার। বাজারে সব জিনিসেরই দাম বেশি, কোনো জিনিসের দাম কম নেই। তার মধ্যে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ আর টুকটাক আমার বাজার যা যা আমার দরকার আমি সব কিছু নিয়ে এসেছি কম কম করে। তো বাজার টাজার নিয়ে এসে খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে গেছিলাম রান্না করতে। তো দেখো রান্না টান্না করে চলে এসেছি। আর তোমাদেরকে বলছি বন্ধুরা প্রচুর গরম, সত্যি বন্ধুরা প্রচুর গরম। অনেকেই ভাবো যে ও খালি গরম বলে গরম বলে, সত্যি বন্ধুরা আমাদের এপাশে প্রচুর গরম, মানে আমরা মনে হয় সিদ্ধ হয়ে যাব, এরপরে আমাদের তন্দুরি হয়ে যাবে রোদ্রে থাকালে, যেরকম মানুষ তন্দুর হয়ে যায় এরকম তন্দুরি হয়ে যাবে। মানে বাইরে বেরোনো যায় না, মানে কি বলবো এত গরম, ঘর থেকে বাইরে যে বেরোবো মেঝেতেই এত গরম।
তো দেখো তার মধ্যে রান্না করার পরে চলে এসে একটু দেখাই, ভাত করে নিয়েছি। আর আজকে আমি চিংড়ি মাছটা করে নিয়েছি, একদম আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমার দিদা করতো ছোটোবেলায়, খেতাম খুব ভালো লাগতো। তো আজকে অনেক দিন পরে আমি করে নিয়েছি। আর বেগুন ভেজে নিয়েছি, উচ্ছে ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে চাল পটল, পটল দিয়ে চাল দিয়ে করে নিয়েছি। তো ভিডিওটা এরকম করেই ছোটো করে করলাম, করে আবার ভয়েস দিচ্ছি। তো ভয়েসটা পুকুর পাড়ে দিচ্ছি, এখন বেশ শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভিডিওটা সকলে দেখো আর পাশে থাকো। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের মূল্যবান মূল্যবান কমেন্টসে জানাও। আমি তুতলে যাই মাঝে মধ্যে, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো।